Advance Road Knowledge Information Private Limited নামে বেসরকারি সংস্থা বিদ্যুৎ দপ্তরে কাজ করিয়ে বেতন না দেওয়ার অভিযোগে জয়নগরে তাদের অফিস বাড়ির সামনে পুনরায় বিক্ষোভ প্রদর্শন করে কর্মীরা। প্রসঙ্গত, ইতিপূর্বে তারা চলতি মাসে বেতনের দাবিতে জয়নগর স্থিত অফিস বাড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করেছিল। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রায় 5 শতাধিক কর্মী আজও এই অফিসের সামনে পুনরায় বিক্ষোভ প্রদর্শন করে। তাদের দাবি একটাই, তাদের বকেয়া বেতন এবং প্রভিডেন্ট ফান্ডের টাকা প্রদান করতে হবে। উত্তেজিত কর্মীদের আস্ফালনে শেষ পর্যন্ত police আসে এবং এলাকার মানুষও এগিয়ে যায়। এলাকার পক্ষ থেকে মালিককে কর্মীদের সাথে কথা বলতে বলা হয়। উপায়ন্তর না দেখে মালিক পক্ষ থেকে কথা বলা হয়, কিন্তু সমস্যার সমাধান কিভাবে হবে সে নিয়ে কোনো সূত্র বেরিয়ে আসেনি। ক্ষুব্ধ কর্মীরা চট জলদি সমাধান চান, তা না হলে বৃহত্তর আন্দোলনে যাবার হুমকি দেন তারা। এ ব্যাপারে অনেক জল ঘোলা হয়েছে, কিন্তু বিদ্যুৎ দপ্তর এবং বেসরকারি সংস্থা কারোরই কোনো হেলদোল নেই। কপাল পুড়েছে হতভাগা কর্মীদের। এরই আধুনিক নাম আউটসোর্সিং, যা কর্মী ঠকানোর কল বলে ইতিমধ্যেই প্রমাণিত।
আমি আছি জুনিয়র অপারেটরে, এমন আমার পাশাপাশি আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট।
কতদিন ধরে আপনি এটার সাথে যুক্ত আছেন?
আমরা এটার সাথে 5 বছর ধরে যুক্ত আছি।
তো এই টাকা পান না কতদিন ধরে?
টাকা আজকে 6 মাস ধরে আমরা মানে এটা প্রত্যেকবারে এমন হয়, 6 মাস 7 মাসে আমরা 6 মাস 7 মাসে আমরা 2 মাসের স্যালারি দিই, ঠিক আছে। আমরা 7 মাস যদি কাজ করি, আমরা ভাড়া দেখে সেটা বা বাড়িতে থেকে 80-85 কিলোমিটার জার্নিং করে আইলে আমরা গাড়ি ভাড়াতে জায়গায় কিন্তু 2 মাসের টাকা পাই, তাহলে আমরা আরও 3 মাসের টাকা ব্যালেন্স থেকে যেতেছে। এরপরে দোকান বাকি আছে, আমরা বাকি বাক্কা করে সেটা কোনো রকমে চলতে দিন কাটাতে আছে। এরপরে বউ বাচ্চা ছেলে মেয়ে পড়াশোনা করতেছে, আমরা চলতে ফ্যামিলি চলতে অনেকটা কষ্ট হইতে আছে। তো আমরা সরকারের কাছে এটাই শুধু আমরা একটাই রিকোয়েস্ট থাকবো মাননীয় মুখ্যমন্ত্রী স্যারের কাছে, এবং কি আমরা যে পাওয়ার মিনিস্টার স্যার আছে, আমরা যাতে এই টেন্ডারের থেকে আমরা মুক্ত করে আমরা যাতে একটা সুনির্দিষ্ট একটা জায়গাতে যাতে আমরা রাখে, এটাই স্যারের কাছে।
এখন এখানে আসার কারণ?
আমরা আজকে 6 মাস ধরে সেটা আমরা কোনো স্যালারি ইপিএফ পাই, 2 বছর ধরে ইপিএফ পাইতেছি না, 6 মাস ধরে কোনো টাকা পাইতেছি না। গত কিছুদিন আগে 28শে নভেম্বর, 28শে ফেব্রুয়ারি টাকা ঢুকছে। দেখা গেছে যে মফস্বলে যে মানে গ্রামাঞ্চলে যে ভাইয়েরা আছে তারা স্যালারি ঢুকছে না, যারা শহরাঞ্চলে আছে তারা স্যালারিটা ঢুকে গেছে। তো আমরা তার কাছে এটাই কমু যে টাকা ঢুকলে সবার যাতে একসাথে টাকাটা ঢুকে, সবাই যাতে একসাথে পায়। আর আজকে আবার কারণটা হইতেছে আমরা আজকে এখান থেকে টাকা দিব, টাকা দেওয়ার পরে আমরা এখান থেকে আমরা যে মালিক আছে আর মালিক দেবানুজ বিশ্বাস তাদের নাম, ওই স্যারে যদি আমরা এমডি, তানি এমডি কোম্পানির এমডি স্যারে আমরা আজকে টাকা দিয়ে দিব, ফুলাবিনের অ্যাকাউন্টে টাকা দিয়ে দিব, আমরা লগে লগে এখান থেকে যাবো।
কে টাকা দিবে?
যদি না দেয় এরপরে আমরা এর থেকে আজকে তো 10 দিন পরে আবার এই প্রোগ্রামটা করছি, এরপরে দেখা যাবে যে 5 দিনের মধ্যে আমরা এর থেকে বড় একটা আন্দোলন করব।
আচ্ছা, আপনারা
এর আগে যাইতেন কথা কইতেন কি কইছেন?
এর আগে আমরা তারা সময় দিয়েছিলাম যে 5 থেকে 7 দিনের মধ্যে আমরা টাকাটা দিবার লাগে, তারাও রাজি হয়েছিল, ঠিক আছে, যে আমরা এতদিনের মধ্যে টাকাটা ক্লিয়ার করে দিব। আজকে 15 দিন হয়ে গেছে, 15 দিন হওয়ার সত্ত্বেও আমরা টাকাটা দিতে আসে না। কিন্তু যে ডিপার্টমেন্ট থেকে যে টাকাটা রিলিজ করছে ওই টাকাটা থেকে তো আমরা টাকাটা দিতে পারতো, কিন্তু তারা কইতেছে যে না একসাথে দিব, একসাথে আমরা টাকা কবে দিব? তারা তো
তার সাথে কথা কইতে গেলে।